ভিপি নূর বাহিনী আজকে ঢাকায় বিশাল একটি চমক দেখিয়েছে। চমকটা আওয়ামী লীগকে নিয়ে দেখিয়েছে। আওয়ামী লীগকে তারা আর ফিরতে দেবে না। আওয়ামী লীগের নাম, নিশানা, চিহ্ন তারা এই দেশে থাকতে দিবে না, সম্পূর্ণরূপে ব্যানিশ করে দিবে দাবি করে নানা ধরনের স্লোগান দেওয়া হয়। তারপরেও তারা সরকারের সমালোচনা করে, এই বলে সমালোচনা করে যে আওয়ামী লীগ ইদানিং মিছিল করছে, নিষেধ হয়ে গেছে তাদের কার্যক্রম, এরপরেও আওয়ামী লীগ কিভাবে মিছিল করে, প্রশাসন, গোয়েন্দা সংস্থা কি করে, তাদের নজরদারি কোথায় গেল, সমালোচনা করেন তারা। এবং তারা বলে এখানে সরকারের একটি ব্যর্থতা আছে। উল্লেখ্য, এই প্রধান উপদেষ্টা যে জাতিসংঘে গিয়েছেন, তার সঙ্গে যে রাজনৈতিক নেতারা আছেন শীর্ষস্থানীয়, বিএনপি, জামাত, তারপর এনসিপির, তো এনসিপির নেতার উপর যে ডিম নিক্ষেপ হয়, এই ডিম নিক্ষেপের কাণ্ডকে কেন্দ্র করে তারা ঢাকায় গণ অধিকার পরিষদ গণডিম নিক্ষেপ কর্মসূচি পালন করে। সেখানে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত একটি পোস্টার একটি গাছে টানিয়ে দেয়। সেখানে তারা ডিম নিক্ষেপ করে, গণডিম নিক্ষেপ করে প্রতিবাদ জানায় এবং সেখান থেকে তারা এই দাবিটি করে।